Jay jishu, praise the Lord. আমরা আরেকটিবার সুন্দর সকালের নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর বিশ্বাসী সন্তানরা, আমরা যেমন প্রত্যেক দিন সকালে সেই সুন্দর সুন্দর প্রার্থনা করে থাকি, আমরা প্রভুর চরণতলে নতনম্র হয়ে যেমন আমাদের সমস্ত মনের কথা বলি, আমরা তেমনও প্রভুর কাছে আমাদের সমস্ত প্রার্থনা যাচনা রাখব। আজকে আমরা বাইবেলের বাক্য নিয়ে আলোচনা করব। সেই বাক্য থেকে প্রভু আমাদেরকে কী শিক্ষা দিচ্ছে, কী বোঝাচ্ছে এবং জীবনের পথে চলার জন্য কী সুন্দর সুন্দর বাক্য দিচ্ছে, আমরা সেগুলো দেখব। যেমন প্রত্যেক দিন প্রার্থনাও আমাদের জরুরি, তেমন বাইবেলের বাক্যকে শুনে বুঝে এবং জীবনে কার্যকারী করাও আমাদের খুব জরুরি। তো আজকে আমরা বাক্য নিয়ে আলোচনা করব। তো বিশ্বাসী সন্তানরা ভিডিওটি কেউ স্কিপ করবে না, সবাই ভিডিওটি দেখুন এবং সেই বাক্য সকল হৃদয়ে ধারণ করুন, জীবনে কার্যকারী করে চলুন। আর প্রভু সর্বদা আমাদের সঙ্গে সাথে শেষ দিন পর্যন্ত আছে। তো চলুন আমরা নিজেদেরকে নত করি আর ছোট্ট একটা প্রার্থনা করব, আর তারপর আসছি আমরা বাক্য নিয়ে আলোচনা করব।
হালেলুয়া। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা করি, তোমার গৌরব করি। প্রভু গো, তুমি এই সুন্দর সন্ধ্যা আমাদেরকে দিয়েছো, যাতে তোমার এই চরণতলে এসে আমরা নতনম্র হয়ে প্রার্থনা যাচনা এবং আমাদের সমস্ত মনের কথা বলি। আর প্রভু, তুমি বাক্য দ্বারা আমাদের সমস্ত সেই কথাবার্তা দ্বারা আমাদেরকে শিক্ষা দিয়ে থাকো। প্রভু গো, তোমার এই বাক্য দ্বারা আমাদের জীবনে মহিমা কার্য সাধন করো। তোমার এই বাক্য দ্বারা আমাদের শিক্ষা দাও, বোঝাও। তুমি আমাদের সঙ্গে বাক্য দ্বারা কথা বলো, যাতে তোমার এই বাক্য আমরা বুঝে জীবনে কার্যকারী করে চলতে পারি। হ্যাঁ প্রভু গো, তুমি আমাদেরকে সেই সঠিক পথে চালনা করো। প্রভু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি যিশু নামে। তুমি অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো, আশীর্বাদ করো। হ্যাঁ প্রভু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা গৌরব করি। এখানে যতজন সন্তান আছি আমাদের দেহ মন আত্মাকে তুমি কভার করো প্রভু। তোমার এই বাক্য সকল বুঝতে সাহায্য করো, যাতে কোনো শয়তান দিয়াবল মন্দতে যেন তোমার বাক্য হরণ না করে নেয় প্রভু। আর এই বাক্য যাতে জগতের মানুষের কাছে আমরা পৌঁছে দিতে পারি, সেই শক্তি সামর্থ্য দান করো। আশীর্বাদ, দয়া কৃপা করুণা করো। এই নেটওয়ার্ককে তুমি তোমার কভারে নাও প্রভু, দয়া কৃপা অনুগ্রহ করো। আমার এই দেহ মন আত্মাকে রাখি প্রভুকে, তুমি আমার সেই মুখ দিয়ে অষ্টাধ্যায় দিয়ে কথা বলো প্রভু, যেন তোমার বাক্য সকল আমরা বলতে পারি। এবং সেই বাক্য তুমি না, আমরা আমি নয় প্রভুকে, তুমি সে আমাদের মুখ দিয়ে কথা বলো প্রভু, যেন বাক্য আমরা বুঝতে পারি এবং জীবনে কার্যকারী করতে পারি। ধন্যবাদ প্রভু যীশু, ধন্যবাদ পিতা পুত্র পবিত্র। এই প্রার্থনা চাই যীশু খ্রিস্ট তোমার নাম, আমেন। তো চলুন আমরা আজকে বাক্য দেখব। বাক্য প্রভু আমাদেরকে কি বলছে, যে বাক্য দ্বারা সত্যি আমাদের জীবনে চলার পথগুলো এত সুন্দর হয়, বাক্য সকল শুনলে আমাদের মন হৃদয় আত্মা ভরে যায় যে সত্যি প্রভুর মতো এমন করে কথা আর এমন নতনম্র শিক্ষা বিশ্বাসীদেরকে দিচ্ছে, যা আমাদের জীবন পথে চলার জন্য কত গুরুত্বপূর্ণ। আমরা জগতের মাঝে মানুষদের আর খ্রিস্ট বিশ্বাসী মানুষদের দেখি, দুটো পাশাপাশি রাখলে তাদের চলাফেরা, কথাবার্তা, আচরণ, ব্যবহার আর একটা জগতের মানুষের চলাফেরা, কথাবার্তা, আচরণ, ব্যবহার সম্পূর্ণ কতটা আলাদা হয়ে থাকে। তাই তো প্রভু বলে যে আমি তোমাদের জগৎ থেকে আলাদা করেছি, আমি তোমাদের পাপ থেকে স্বাধীন করেছি, আর তোমাদের বাস এখানে নয়, তোমাদের বাস সেই স্বর্গে, যা আমি পিতা যেখানে আমাদেরকে রাখবে বলে সেই ঘর প্রস্তুত করতে গেছে প্রভু যীশু। তাই তিনি আমাদের সমস্ত কিছু জগতের জগতের মানুষদের থেকে, জগতের সমস্ত আচরণ ব্যবহার থেকে, জগতের সমস্ত রীতিনীতি কাজকর্ম থেকে তিনি আমাদেরকে সম্পূর্ণরূপে আলাদা করেছেন। আমরা জগতে তো আছি, পৃথিবীতে তো আছি, কিন্তু পৃথিবীর মানুষদের মতো আমরা চলি না। সেই খ্রিস্টের বাক্য আজ্ঞা শিক্ষা সকল পালন করে তার বাক্য অনুযায়ী আমরা জীবনযাপন করার চেষ্টা করছি মাত্র। আমরা সম্পূর্ণরূপে করতে পারি না, চেষ্টা করছি মাত্র। আর এই চেষ্টা অবশ্যই আমরা শেষ দিন পর্যন্ত করব। ফলদাতাকারী প্রভু যীশু, তিনিই আমাদের ফল দেবেন। Amen, hallelujah. তো আসুন আমরা আজকে বাক্য দেখব, আর বাক্য প্রভু কি বলছে আমরা সেখান থেকে বোঝার চেষ্টা করব। দ্বিতীয় করিন্থীয় দশ অধ্যায়, এখানে কি পৌলের প্রেরিত ও ক্ষমতা, এই বিষয় নিয়ে এখানে লেখা আছে। আর সেই বিষয়টা এখানে বলছে, সাধু পৌল যখন প্রেরিত পদ গ্রহণ করেন প্রভু যীশু কাছ থেকে, প্রভু যীশু তাকে যে মনোনীত করেছেন, তার পবিত্র আত্মা দ্বারা যখন তার মধ্যে সেই সকল ক্ষমতা দেয়া হলো, আর তিনি সেই এমনভাবে তার সুসমাচার কার্য বা প্রভু সেই যে শিক্ষা এমনভাবে তিনি গ্রহণ করে বলতে শুরু করলেন, তাকে ভয় করতো, যে মানুষরা তাকে দেখে তুচ্ছ করতো, যে মানুষরা দেখে তার সে ধারে কাছে আসতো না, কিন্তু তার কথা শুনে মানুষ, হাজার হাজার মানুষ তার প্রতি বিশ্বস্ত। আর আমরা সবাই জানি সবথেকে বেশি মণ্ডলী স্থাপন করেছেন সাধু পৌল। সবথেকে বেশি মণ্ডলী স্থাপন করেছে সাধু পৌল। তিনি বিদ মানে বিধর্মীয়দের মধ্যে বেশি প্রচার করেছেন। অনেক জায়গায় তিনি গিয়েছেন, কোনো কিছুতে তিনি বাধা পায়নি বা বাধা মানেনি। জগতের মানুষের বলো, শয়তান দিয়াবলের বলো, কোনো কিছু সে বাধা নিষেধ মানেনি। সে দৃঢ়ভাবে প্রভুর কাজ সকল করে গেছে সাহসের সাথে। আর তার প্রেরিত পদ এবং ক্ষমতা সকল এইখানে তুলে ধরছে, বলছে। কি বলছে? একে কি বলছে? আর আমি পৌল নিজে খ্রিস্টের মৃদুতা ও সৌজন্য দ্বারা তোমাদিগকে অনুনয় করিতেছি, আমি নাকি সম্মুখে তোমাদের মধ্যে বিনত, কিন্তু অসাক্ষাতে তোমাদের প্রতি সাহসিক। কিন্তু আমি বিনতি করিতেছি, কাহারও কাহারও বিরুদ্ধে দৃঢ় প্রতিজ্ঞভাবে যে সাহস দেখানো আবশ্যক মনে করি, সাক্ষাৎ হইলে যেন আমাকে সেই সাহস দেখাইতে না হয়। তাহারা আমাদের বিষয়ে মনে করে যে আমরা মাংসের বশে চলিয়া থাকি। আমরা মাংসে চলিতেছি বটে, কিন্তু মাংসের বশে যুদ্ধযাত্রা করিতেছি না। কারণ আমাদের যুদ্ধের অস্ত্রশস্ত্র মাংসিক নহে, কিন্তু দুর্গসমূহ ভাঙিয়া ফেলিবার জন্য ঈশ্বরের সাক্ষাতে পরাক্রমী। আর পাঁচে কি বলছে? আমরা বিতর্ক সকল এবং ঈশ্বর জ্ঞানের বিরুদ্ধে উত্থাপিত সমস্ত উচ্চ বস্তু উচ্চ বস্তু ভাঙিয়া ফেলিতেছি এবং সমুদয় চিন্তাকে বন্দী করিয়া খ্রিস্টের আজ্ঞাবহ করিতেছি। আর তোমাদের আজ্ঞাবহতা সম্পূর্ণ হইলে পর সমস্ত অবাধ্যতার সমুচিত দণ্ড দিতে প্রস্তুত আছি।
এখানে একটা কথা প্রভু যীশু খুব প্রভু যীশু দ্বারা সেই সাধু পৌলকে বলা হচ্ছে যে তিনি যখন প্রেরিত কাজ পেয়েছেন আর তিনি সেই আগের কথা সকল তাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে যে আমি আগে কেমন জীবনযাপন করতাম, আমি কেমন রুগ্ন মেজাজি ছিলাম, আমি সেই সকল বিশ্বাসীদেরকে ধরে কারাগারে বন্দি করতাম, আমি কত সাহসী ছিলাম, কত কি কার্য আমি করেছিলাম। কিন্তু এখন সাধু পৌল আমি তোমাদের কাছে নম্রতা আর সৌজন্য দ্বারা আমি অনুনয় করছি তোমাদেরকে, তোমরা প্রভুর প্রতি ফিরো। আমার যে সাহসিকতার কথা তোমরা শুনেছ, সেই সাহসিকতা আমি এখনো পর্যন্ত তোমাদেরকে দেখাইনি। আর আমরা সবাই বিশ্বাসী সন্তানরা ভালো করে জানি যে কাউকে খ্রিস্ট বিশ্বাসী আমরা যত সন্তান আছি জগতে আছে, কোনো দিন খ্রিস্ট আমাদেরকে বলেনি, প্রভু যীশু বলেনি যে তোমরা জোর জবরদস্তি প্রভুতে কাউকে বিশ্বাসী করাও বলে বা জোর জবরদস্তি প্রভুর বাক্য সকল তাদের দাও বলে। কোনো রকম এখানে জোর জবরদস্তি আমাদেরকে করা হয়নি। সম্পূর্ণ তার ইচ্ছা, নম্রতার সহিত, সৌজন্য, ভালোবাসার সহিত তাদেরকে সেই প্রভুর বাক্য সকল দেওয়া, যাতে তারা সেই খ্রিস্টের বাক্যকে বোঝে, জানে, তাদের মনের হৃদয়ে অন্তরে আত্মায় অনুতপ্ত হয়। একটা মানুষ যখন সে সঠিক রূপে অনুতপ্ত হয়ে ফিরবে, তার সেটাই প্রকৃত রূপে অনুতপ্ত হয়ে প্রভুর কাছে সম্পূর্ণ বিশ্বাসী হবে। জোর করে কোনো মানুষকে কোনো কিছু করানো যায় না আর সম্ভবও না। যেমন জোর করে কোনো রকম কোনো কোনো রিলেশন থাকে না, সে স্বামী স্ত্রীর মধ্যে হোক বা কোনো যে কোনো এখনকার দিনে যে সকল প্রেম ভালোবাসা বলি, জোর করে কোনো রকম রিলেশন থাকে না, কোনো রকম সম্পর্ক থাকে না। দুতরফা সম্পর্ক হতে হয়, তারও ইচ্ছা থাকা উচিত আর যে ইচ্ছা রাখছে তারও, তো উভয় পক্ষে দুজনার ইচ্ছা থাকা উচিত। তারপরে একটা সম্পর্ক স্থির থাকে, ঠিক থাকে বিশ্বাসে এবং তার প্রতি ভালোবাসায় সব কিছুতে। তেমন আমরা যারা খ্রিস্টতে বিশ্বাসী, যারা জগতের মানুষকে প্রভু সেই সুসমাচার শুভ বার্তা সকল দিই বা বলি, আমরা কাউকে কোনো রকম জোর জবরদস্তি করি না। আমরা তাদেরকে অনুনয়ের সঙ্গে সৌজন্য বা মৃদুতার সাথে সম্পূর্ণ ভালোবাসার সহিত সত্যটাকে তাদেরকে জানাই, বলি যে দেখো প্রভু যীশু আমাদের জন্য তিনি এসেছেন স্বর্গ থেকে নেমে। আপনারা অনেকেই মনে করেন প্রভু যীশু একজন নবী, প্রভু যীশু একজন ডাক্তার, প্রভু যীশু একজন গুরু, ভালো শিক্ষক, প্রভু যীশু অবশ্যই একটা পথ প্রদর্শক, প্রভু যীশু অনেক কিছু কথা বলেছে বা অনেক কিছু আশ্চর্য কার্য করেছে, কিন্তু তাকে ঈশ্বর খুব সহজে কেউ মানে না।
একমাত্র খ্রিস্টতে থাকা প্রকৃত যারা খ্রিস্ট বিশ্বাসী তারাই প্রভু যীশুকে ঈশ্বর বলে মানে। তিনি নিজ মুখে তো কিন্তু দাবি করেননি আমি খ্রিস্ট, আমি ঈশ্বর বলে, কিন্তু তিনি তার বাক্য দ্বারাই সম্পূর্ণ আত্মিকতা দ্বারা বুঝিয়ে দিয়েছে যে আমি আর পিতা এক, যে আমাকে দেখেছে সে পিতাকেও দেখেছে, আমি পিতার মধ্যে, পিতা আমার মধ্যে, আমি ছাড়া কেউ স্বর্গরাজ্যে যেতে পারে না। তাহলে এইরকম হাজারো বাক্য আছে যা প্রভু আমাদেরকে আকার ইঙ্গিতে অবশ্যই বলে দিয়েছে যে আমি ঈশ্বর, আমি ঈশ্বরের কাছে ছিলাম, আমি তোমাদের কাছে নেমে এলাম। তো এইরকমভাবে প্রভু যীশু আমাদের অনেক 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 বাইবেলে অধিকাংশ বেশিরভাগ বাক্যই তার বিষয়ে সাক্ষ্য দিচ্ছে যে তিনি স্বর্গ থেকে আসা, তিনি সেই স্বর্গের একমাত্র যাওয়া, আর তিনি সেই একমাত্র ঈশ্বর প্রভু, তার উপরেই সমস্ত কর্তৃত্ব। কিন্তু জগতের অধিকাংশ মানুষ এগুলো বিশ্বাস করে না, তারা বোঝে না, জানে না, কারণ তাদের মধ্যে সেই পবিত্র আত্মারূপ দান শিক্ষা দেয় না বা বোঝায় না। আর পবিত্র আত্মারূপ দান এমনি করে জোর করে কাউকে দেয়া যায় না। তার যখন সম্পূর্ণ মন সেই অনুতপ্ত হবে, তার পাপ ভুল অন্যায় সকল যে সেই মানুষটা বুঝতে পারবে, সে যখন সত্য ঈশ্বরকে খোঁজার ইচ্ছা রাখবে, সে তখন প্রভুর প্রতি ফিরবে। সাধু পৌল সে কিন্তু সত্য ঈশ্বরকে খোঁজার বা সত্য ঈশ্বরের কাজ করার তার একটা খিদে ছিল, ইচ্ছা ছিল। সাধু পৌল আগে কি করত না, তার সেই যিহুদি ধর্ম মতে সে তাদের যে সেই যিহুদিদের যে ধর্মাবলম্বী যে ধর্মগুরুরা ছিল তাদের কথা শুনে কি করত না, খ্রিস্টতে প্রচার করা সেই বিশ্বাসীদেরকে তিনি মারত, জেলে পুরত বা তাদেরকে তাড়না দিত। কেন না তাদের ধর্মটাকে বড় করার জন্য বা তাদের সেই ধর্মের প্রচারটাকে জগতের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য খ্রিস্ট বিশ্বাসীদের তাদেরকে তাড়না করতো বা তাদেরকে চুপ করিয়ে রাখতো, তাদেরকে শাসন করতো, মারতো, আঘাত করতো। তো সে মনে করতো যে আমি আমার যে ধর্ম আছে, আমার যে যিহুদি কালচার আছে, সেটাকে আমি আরও উচ্চে স্থাপন করার জন্য, আমার ঈশ্বরের গৌরব করার জন্য, আমার ঈশ্বরের মহিমা করার জন্য আমি এই কার্য করছি। সে ভাবতো যে আমি ধার্মিকতার কাজ করছি। কিন্তু সে যখন প্রভু যিশুকে জানলো, বুঝলো, দেখলো, তখন সে তার ধার্মিকতা পাপে পরিণত হলো। কিভাবে না সে যেটা ভাবছিল যে আমি আমার সেই যিহুদি কালচারটাকে বাঁচিয়ে রাখার জন্য খ্রিস্ট বিশ্বাসীদেরকে মারতাম, আঘাত করতাম, সমস্যা তাড়না করতাম, আর সেটাই আমার জন্য পাপ হয়ে দাঁড়ালো। আমি তো প্রকৃত ঈশ্বরকে জানতামই না।
কিন্তু এখন আমি জেনেছি, বুঝেছি। তো তার মধ্যে সত্য ঈশ্বরের জানার একটা খিদে ছিল, ইচ্ছা ছিল। তেমন আমরা অনেক জগতের মানুষ আছি যারা আমরা ঈশ্বরকে জানি না, খ্রিস্ট যিশুকে জানি না। আমরা অনেক দেবদেবীর কাছে মাথা ঠুকি, আমরা অনেক ধূপ ধুনা বেলপাতা, আমরা কত রকমের পূজা আর্চা করে থাকি। আমাদের মধ্যে ঈশ্বর ভক্তি একটা আছে, কিন্তু আমরা সঠিক রূপে কোনটা সত্য ঈশ্বর আমরা জানি না। জগতের মাঝে আমরা কত দেবদেবী দেখি, হিন্দুদের মধ্যে তো সে বলে গুণে শেষ করা যাবে না, বলে নাকি তেত্রিশ কোটি দেবদেবী আছে। ওরে বাবা, তেত্রিশ কোটি দেবদেবী, মানুষের থেকে তো বেশি দেবদেবী, এরকম আমরা শুনে থাকি, আগেও শুনেছি। তো এখানে কথা হচ্ছে যে আমরা যারা খ্রিস্টকে গ্রহণ করেছি বা এখনও যারা গ্রহণ করতে পারেনি, জগতে আছে, তাদের মধ্যে যদি খ্রিস্টের বা সত্য ঈশ্বরের জানার যদি একটা খিদে থাকে, ইচ্ছা থাকে, তাদের মনের ভিতরে সেই সকল কথা এমন থাকে যে আমি ঈশ্বরের চরণতলে আমার জীবনটাকে সম্পূর্ণরূপে অর্পণ করে দিয়েছি, আমার জীবনকে সম্পূর্ণ তার উপরেই ভিত্তি করে চালাবো, তাহলে অবশ্যই প্রভু তাদের হৃদয় মনে আত্মায় কথা বলবে আমাদের মতো। কোনো না কোনো কারণবশত, কোনো না কোনো সময় পরিস্থিতি এমন আসবে, প্রভু তাদের হৃদয়ে কথা বলবে। আর এইভাবে প্রভু আমাদের জীবনে এসেছেন, যেটা আমাদের জীবনেও প্রভু এসে কার্য করেছেন, আর তেমন সেই সকল মানুষদের জীবনে হৃদয়েও কার্য করবেন। তো এখানে কথা হচ্ছে যে সাধু পৌল তাদেরকে অনুনয়ের সঙ্গে, মৃদুতার সঙ্গে, সম্পূর্ণ নত নম্র হয়ে তাদেরকে শিক্ষা দিচ্ছে, বলছে আমি যেমনভাবে আগে সাহসিকতার সঙ্গে কার্য করতাম, এখন তা করছি না। সম্পূর্ণ বিনতি সহকারে তোমাদের নত নম্র হয়ে বলছি, বোঝাচ্ছি, যাতে তোমরা প্রভুকে জানো, বোঝো, গ্রহণ করো, আর তোমরা প্রভুকে জেনে বুঝে কোনটা সত্য সেইটা পালন করো। আমি যে আগে যা ভুল করেছি সে তো ভুল হয়ে গেছে, কিন্তু এখন ভুলের ক্ষমা আমরা যখন পাপের পথ থেকে ফিরে এসে যখন সত্য ঈশ্বর কাছে অনুতপ্ত হয়ে যখন ক্ষমা চেয়ে নিয়েছি, সেই পথে আর ফিরবো না বলে, সেই পথে আর যাব না বলে, তাহলে আমরা বুঝে নিই যে আমরা যখন সেই পথ ছেড়ে দিয়েছি সেখান থেকে আমাদের পাপ সকল ক্ষমা হয়ে গেছে। কিন্তু তার পথ থেকে যদি আমরা জেনে বুঝে ফের আবার পিছনে ফিরে যাই, সেই পাপ সকল করতে থাকি, তাহলে সেই পাপ আর এই পাপ মিলিয়ে কত যে পাপ আমাদের জীবনে আরও বেশি পরিমাণে আসবে আমরা তা ভাবতেই পারি না। তাই বলছে প্রভু তার বাক্যে বলে যে প্রথম দশা থেকে শেষ দশা মানুষের অনেক শোচনীয় খারাপ হয়, যখন ঈশ্বরকে জেনে বুঝে সে পিছনে ফিরে যায় বা আবার সেই অন্ধকারে পাপের দিকে চলে যায়। তো আমরা নিজেদেরকে ধন্য মনে করি, এখনো পর্যন্ত আমরা খ্রিস্টতে স্থির আছি, বিশ্বাসী আছি, এখনো পর্যন্ত আমরা তাকে ধরে আছি।
আর যেন শেষ দিন পর্যন্ত ধরে থাকতে পারি, এটা আমাদের সর্বদা খেয়াল রাখতে হবে, যেন না কোনো মতে শয়তান দিয়াবল মন্দতা না আমাদের আর প্রলোভনে ফেলতে পারে আর অন্ধকারে সেই পাপে না নিয়ে যেতে পারে। Amen, hallelujah. আর এখানে দুয়ে কি বলছে? কিন্তু আমি বিনতি করিতেছি, কাহারও কাহারও বিরুদ্ধে দৃঢ় প্রতিজ্ঞা ভাবে যে সাহস দেখানো আবশ্যক মনে করি, সাক্ষাৎ হইলে যেন তাহাকে সেই সাহস দেখাইতে না হয়। সাহসের কথা মানে এখানে শাসন বা তার উপরে একটা মানে সামান্য কমপক্ষে বলা যায় যে তার প্রতি শাসনের একটা রাগের কথাবার্তাও বলা যায়, যে তাকে যে গভীরভাবে নিষেধ দেয়া বা দৃঢ়রূপে প্রতিজ্ঞাভাবে দেয়া যে তুমি এটা করো না বা এটা কেন করছো, একটা খ্রিস্ট বিশ্বাসীকে যদি আমরা কোনো রকম কোনো প্রভুর কাজের জন্য বলি আর সে যদি সেই কাজটাকে সম্পূর্ণরূপে না করে বা তার মধ্যে যদি না হয়, সে সাংসারিক বিষয়ে যদি ডুবে পড়ে থাকে, সেটা যদি না করতে পারে, তাহলে প্রভু বলছে, সাধু পৌল বলছে যে আমি তার কাছে সাহসপূর্বক যে কথা বলার জন্য আমি সাহস দেখাচ্ছিলাম বা তাকে জোরপূর্বক সেই কথাটা দৃঢ়রূপে বলে দিয়েছিলাম, সে যখন না করবে বা না করেছে তখন তার সঙ্গে সাক্ষাৎ হলে যেন আমার এই সাহস না দেখাতে হয়। আমি যে আগের জীবনে আমি যা কিছু করেছি সাহসিকতার সঙ্গে বা সম্পূর্ণ শক্তির সঙ্গে, সেগুলো যেন আর না দেখাতে হয়। সাধু পৌল তো নত নম্র, কিন্তু তার মধ্যেও অনেক রাগ ছিল, কিন্তু সে যখন প্রভুকে গ্রহণ করেছে তারপর থেকে তার মধ্যে থেকে সমস্ত রাগ, হিংসা, ক্রোধ সকল চলে গেছে, গিয়ে নত নম্রতা এসেছে। কিন্তু সেই চরিত্র সে কিন্তু সেগুলো ত্যাগ করে দিয়েছে। তাই বলে এই নয় যে তার রাগ হয় না, বা তাই বলে এই নয় যে তিনি রেগে কথা বলেন না। যেখানে রাগের কথা বলা উচিত, যেখানে সাহসিকতা দেখানো উচিত, সেখানে সে সব কিছু দেখিয়েছে। আমরা সাধু পৌলের ক্যারেক্টার দেখেছি। তো এইরকম একজনকে বলতে চাইছে বা এখানে এইরকমই আমাদেরকে বোঝাতে চাইছে যে যেখানে সাহস দেখানো উচিত সেখানে আমরা সাহস দেখাতে পারি, যেখানে আমাদের জোরের সঙ্গে কথা বলা উচিত সেখানে আমরা বলতে পারি। কিন্তু আমরা খ্রিস্টতে আগে আমাদের নত নম্রতা দেখাতে হয়। যখন আমরা নত নম্রতার সহিত সেগুলো না বুঝিয়ে বলে হয়, তখন কিন্তু আমরা সাহসিকতা দেখাতেও পারি বা আমরা জোরের সঙ্গে কথা বলতে পারি। একটা কথা বিশ্বাসী সন্তানরা সবসময় মনে রাখবে যে সত্য কথা বলতে কোনো রকম কেউ কষ্ট পাবে না, সত্য কথা বলতে কেউ কোনোদিন ঘাবড়াবে না আর সংকুচিত বোধ করবেন না, তাতে যা হয় হবে।
যা কিছু হয় হোক, কিন্তু সত্য কথা বলতে কোনো রকম সংকোচ বোধ, চুপচাপ বা সত্য কথা বলতে কোনো রকম বোধ খেয়াল রাখা উচিত যে আমরা যখন যখন প্রভুর বিষয়ে কথা বলবো যেন আমরা সাহসটা, আমাদের যেখানে যেখানে সেই সাহসিকতা দেখানো উচিত সেখানে সেখানে আমরা সাহসিকতা দেখাই, আর যেখানে যেখানে নতনম্র হয়ে কথা বলা উচিত সেখানে নতনম্র হয়ে কথা বলা উচিত। কারণ আমরা জানি যে আমরা যা কিছু কার্য করি সব কিছু সত্যের সাহসের এবং বিশ্বাসের সঙ্গে। যদি আমরা কিছু ভুল করে থাকি, মানুষ তো আমাদের যা কিছু শাস্তি দেবে বা আমাদের মারবে, আমাদের আঘাত করবে, যা কিছু করবে, কিন্তু আমরা পুরস্কার তো একজনের কাছ থেকে পাবো, তাহলে প্রভু যীশু খ্রিস্ট, যা তিনি আমাদের পুরস্কার দিয়ে থাকেন আর তিনি আমাদের পুরস্কার দেবেন। তাই আমরা জগতের মানুষের দিকে কোনো রকম ভয় বা সংকুচিত, কোনো রকম দুর্বল, কোনো রকম লজ্জা আর কোনো কিছু আমরা মনে করি না আর করবও না। আর এখানে দৃঢ়রূপে আমাদের এই সকল কার্য করা উচিত। তাই এখানে সাধু পৌল বলছে যে যেখানে আমার সাহসিকতা দেখানো উচিত আমি সেখানে সাহসিকতা দেখাই বা দেখাবো। আর এমন না হয় যেখানে আমার রাগ বা হিংসা ক্রোধের কথা বলা উচিত সেখানে যেন না দেখাই, কারণ আমি নতনম্রতায় জীবনযাপন করছি, যা আমার খ্রিস্ট প্রভু তিনি আমাদেরকে দেখিয়েছেন, শিখিয়েছেন। আর তিনি কি বলছেন যে আমরা মাংসের বশে চলিয়া থাকি। এখানে তাহারা আমাদের বিষয়ে মনে করে যে আমরা মাংসের বশে চলিয়া থাকি। অনেক মানুষ ওই রকম মনে করে যে আমরা সম্পূর্ণ দেহের কামনা বাসনা চাহিদা বা আমাদের নিজেদের নিজেদের স্বার্থ চেষ্টায় আমরা কার্য করে থাকি, কিন্তু তা নয়। আমরা কার কার্য করে থাকি, কার কাজ করছি, কি কাজ করছি আমরাই জানি। যেমনটা আমি বললাম যে আমরা যেখানে সাহসিকতা দেখানো উচিত সেখানে সাহসিকতা দেখাবো, যেখানে মৃদুতা নম্রতা দেখানো উচিত সেখানে মৃদুতা নম্রতার সহিত কথা বলবো। কিন্তু আমরা কোনো রকম ভয় সংকুচিত কোনো রকম কিছু আমরা মনে করব না বা আনবো না। এগুলো শয়তানের এক একটা কার্য। জগতের মানুষ যা কিছু মনে করতে পারে, বলতে পারে, ভাবতে পারে, কিন্তু আমরা সেই মতো করব না।
আর আমরা প্রভু যীশু খ্রিস্টকে ভালোবাসি, প্রেম করি, তার উপর আমরা বিশ্বস্ত। আমরা তাকে যখন মন থেকে হৃদয় থেকে বিশ্বাস করেছি, তিনি যা আজ্ঞা শিক্ষা সকল আমাদেরকে দিয়েছেন বা আমরা বাইবেল থেকে যা কিছু শিক্ষা পাই, আমরা এই যে বাক্য পড়ে আমরা বুঝলাম, এই থেকে আমরা বুঝতে পারি যে আমাদের যে সমস্ত শরীরের দেহের মনের চাহিদার ভার আমরা যখন সমস্ত কিছু প্রভুর উপরে দিই, সমস্ত কিছুই তিনি আমাদের জন্য মঙ্গলজনক করেন, যা আমাদের শরীরের জন্য, আমাদের আত্মার জন্য এবং অনন্ত জীবনের জন্য ভালো। তাই আমাদের সমস্ত দেহের কামনা বাসনা চাহিদাকে মেরে আত্মিকতায় পবিত্র করে গড়ে নিতে হবে, যা তিনি আমাদের বাক্য দ্বারা বোঝায়, জানায়, শেখায়। তো আমরা মানুষ জগতের মাঝে নিষ্কলঙ্ক হয়ে এমনি এমনি চলতে পারবো না। যদি আমরা খ্রিস্ট যিশুর উপরে বিশ্বাস করি, তিনি পবিত্র আত্মা দ্বারা আমাদের মধ্যে কার্য করাবে, আর আমরা সেই সাধু পৌলের মতো আর সব প্রেরিতদের মতো প্রকৃত খ্রিস্ট বিশ্বাসীর মতো
আর সব থেকে বড় কথা হচ্ছে প্রভু যীশু খ্রিস্টের মতো তিনি যেমন জীবনযাপন করেছিলেন সেই রকম আমরা জীবনকে গড়ে নিতে পারবো। অবশ্যই আমরা চেষ্টা করি, আর চেষ্টা করলে অবশ্যই আমরা ফল পাই। তো এই সব বাক্য দ্বারা প্রভু আমাদেরকে শেখায় যে আমরা সত্যি তার যদি যোগ্য সন্তান হতে চাই তাহলে এই সকল বাক্যকে আমরা পালন করি এবং কার্যকারী করি। তো বিশ্বাসী সন্তানরা, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন আর এই বাক্যকে জীবনে কার্যকারী করে অবশ্যই চলবেন। তো চলুন আমরা নিজেদেরকে নতনম্র করি আর এই সকল বাক্য দ্বারা প্রভু যে আমাদের আশীর্বাদ করলো তা নিয়ে প্রার্থনা করি। তো আমরা প্রভুর কাছে এমনি করে আসি যে তিনি আমাদের প্রত্যেক দিনের জন্য প্রত্যেক দিন সকালে নতুন নতুন অনুগ্রহ আশীর্বাদ দান করছেন। ঈশ্বর আপন বাক্যে সকলকে আশীর্বাদ করুন। Amen, amen, amen. তো চলুন বিশ্বাসী সন্তানরা, আমরা এই বাক্যের উপরে ছোট্ট করে প্রার্থনা করি আর আসছি। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু, তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। প্রভু গো, তুমি মহান দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা, তুমি রাজাধিরাজ। প্রভু তোমার কাছে নতনম্র হয়ে আসি এই মুহূর্তে, এই সময়ে। প্রভু তুমি যে সুন্দর মধুর বাক্য সকল আমাদেরকে দিলে, প্রভু গো তোমার বাক্য সকল বুঝে জীবনে কার্যকারী করে চলতে সাহায্য করো, যেন তোমার বাক্য সকল আমরা সেই হৃদয় মনে আত্মায় ধারণ করতে পারি। কোনো মতে যেন শয়তান দিয়াবল মন্দতা তোমার বাক্য চুরি না করে নেয়। প্রভু গো, তুমি যে সুন্দর মধুর বাক্য দ্বারা আমাদেরকে আশীর্বাদ করলে, আমি বিশ্বাস করি সমস্ত বিশ্বাসীবর্গ সন্তানরা তোমার বাক্যকে বুঝতে পেরেছে এবং হৃদয়ে ধারণ করেছে। প্রভুকে সেই বাক্য দ্বারা সকলকে আশীর্বাদ করো, যাতে এই বাক্যকে জীবনে কার্যকারী করে পালন করে চলতে পারি। প্রভু আমরা সবাই, প্রভুকে তুমি তো তোমার বাক্যে বলো যে তুমি বিশ্বাস করো মুখে, যদি সেই বিশ্বাসটা কর্মে করে দেখাও তাহলে তুমি আমার যোগ্য সন্তান হবে। তাই তো তুমি আমাদেরকে বলো যে কর্ম বিনা বিশ্বাস মৃত। হ্যাঁ প্রভু গো, আমরা সেই কর্মটাকে আমরা সেই সকল কার্য করে দেখাই, আর আমরা যা বিশ্বাস করি তুমি আমাদেরকে সমস্ত কিছু বিশ্বাসের ফল দেবে। প্রভু গো, আমরা জঘন্য নগণ্য পাপী, তুমি আমাদেরকে তোমার মতো করে ভেঙে চুরে গড়ে নাও, তোমার যোগ্য সন্তান রূপে আমাদেরকে গড়ে নাও। প্রভু গো, আজকে তোমার কাছে নতনম্র হয়ে এসেছি, আমরা সেই তোমার কাছে নতনম্র হয়ে যত সন্তান এসেছি প্রভু গো, তুমি আমাদের সমস্ত দেহ মন আত্মাগুলোকে সুস্থির করো, শান্ত করো, পবিত্রতায় গড়ে নাও। আমাদের যত পাপ ভুল অন্যায় ত্রুটি তুমি ক্ষমা করো, মার্জনা করো। তুমি আমাদেরকে তোমার বাক্যের কার্যকারী সন্তান বানাও, যেন তোমার বাক্য আজ্ঞা শিক্ষা সকল পালন করে চলতে পারি। আর প্রভুকে তোমার কাছে এই মুহূর্তে নতনম্র হয়ে প্রার্থনা করি, যত সন্তানরা তোমার এই ভিডিও প্রার্থনা দেখছে সকলকে জীবনে তুমি মহিমা কার্য সাধন করো। সুন্দর দিন সুন্দর সকালে ভার তোমার হস্তে চরণতলে দিই, আর আমাদের জীবনী জীবনের গতি ভার সকল নিয়ে তুমি আমাদের পবিত্রতা ধার্মিকতায় ন্যায়নিষ্ঠ পথে চলতে সাহায্য করো। তোমার বাক্য আজ্ঞা শিক্ষা সকল পালন করতে সাহায্য করো এবং তোমার বাক্য সকল জগতের মাঝে বলতে সাহায্য করে, যেন তোমার এই বাক্য সকল দ্বারা জগতের মানুষকে বলতে পারি যে হ্যাঁ প্রভু, তিনি একমাত্র আছেন যা দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা, সেই প্রভু যীশু খ্রিস্ট, যা আমাদের আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা পাপের ক্ষমা দিয়ে অনন্ত জীবনের পথে নিয়ে যায়। প্রভুকে তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা গৌরব করে তোমার প্রেম দয়া কৃপা করুণা অনুগ্রহের জন্য। এই প্রার্থনা সকল চাইলাম আমাদের উদ্ধারকর্তা ত্রাণকর্তা জীবনদাতা মুক্তিদাতা যীশু খ্রিস্টের পবিত্র মধুর নামে, আমেন, আমেন। সকল খ্রিস্ট বিশ্বাসী সন্তানরা, আমাদের এই ভিডিও প্রার্থনা যদি আপনাদের ভালো লাগে, মন ছুঁয়ে যায়, তাহলে আপনাদেরকে আমরা বলবো যে আমাদের এই চ্যানেলটিকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং বেশি বেশি বিশ্বাসী সন্তানদের কাছে পৌঁছে দিন, যাতে তারাও ঈশ্বরের আশীর্বাদ অনুগ্রহ পায়। আর আপনাদের যদি ইচ্ছা হয় আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা প্রথম প্রত্যেক দিন সকালে দেখতে পান। সবাইকে ধন্যবাদ। জয় jishu, প্রেজ the Lord.